আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো চিংড়ি শুটকির মজাদার ভর্তা। তো চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, প্রায় দুই মুঠের মতো এখানে চিংড়ি শুটকি আছে। খুব ভালো করে চালনি দিয়ে কিন্তু চিংড়ি শুটকিটা চেলে নিতে হবে, কারণ চিংড়ি শুটকিতে প্রচুর পরিমাণের বালি থাকে। এখন ভালো করে চেলে নিয়ে চিংড়ি শুটকিটা আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন চিংড়ি শুটকিগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা একটু লাল লাল করে। খুব সুন্দর করে ভাজতে হবে যাতে সবগুলো চিংড়ি সম পরিমাণের ভাজা হয়ে যায়। আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে চিংড়ি শুটকিগুলো ভেজে নিলাম। এখন চিংড়ি শুটকিগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন ওই চালনিতে আমি আবার চিংড়ি শুটকিগুলো পানি ঝরাতে দিব, যাতে পুরোপুরি চিংড়ি শুটকিটা শুকিয়ে যায়। আর আরেকটা কড়াইতে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন আর হচ্ছে ঝালের জন্য শুকনো মরিচ। আপনারা আপনাদের পছন্দের মতো কিন্তু মরিচ বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। এখানে একটা আলাম রসুন আছে, প্রায় সাত আটটা কোয়া, আর বড় সাইজের চারটা পেঁয়াজ আছে। আমি এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। হালকা পরিমাণ একটু তেল দিয়ে এখন পেঁয়াজটা জাস্ট একটু সতে করে নিব। পুরোপুরি কিন্তু পেঁয়াজটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট এই চিংড়ি শুটকিটা তাহলে একটু রেখে খাওয়া যাবে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। তার জন্য একটু চুলায় হালকা একটু ভেজে না, এই মিনিমাম হচ্ছে চার থেকে পাঁচ মিনিটের মতো জাস্ট একটু ভেজে নিয়েছি। এখন আমি যে মগটাতে ব্লেন্ডার করব সেই মগটার ভিতরে আমি সবগুলো চিংড়ি শুটকি নিয়ে নিলাম। আর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এগুলো হালকা একটু আমি ঠান্ডা করে নিয়েছি। চিংড়ি শুটকির সাথে একসাথে কিন্তু আমি পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন জাস্ট আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন বা ব্লেন্ডার মেশিন দিয়েও ব্লেন্ডার করে নিতে পারেন। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডারটা হয়ে যাচ্ছে। এই ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ডার ভর্তা করতে বেশি একটা সময় লাগে না, প্রায় দুই মিনিটের ভিতরে কিন্তু খুব সুন্দর ভর্তা হয়ে যায়। আমি আরও মিহিন করা যেত, কিন্তু আমি একটু এমনই রেখেছি যাতে হালকা একটু মুখে মুখে লাগলে আমার কাছে ভালো লাগে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো অল্প একটু ধনিয়া পাতা, কারণ এই ধনিয়া পাতাটা দিলে চিংড়ি শুটকির ভর্তাটা খুবই কিন্তু টেস্ট হয়। এই জন্য আমি ধনিয়া পাতা দিয়ে এখন হাত দিয়ে একটু শুটকির ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। আপনারা আপনাদের পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দিবেন। আমিও সরিষার তেল এখন দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি শুটকির ভর্তাটা কিন্তু এখন পুরোপুরি রেডি। এটা গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে বা খুদের ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা চিংড়ি শুটকি দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।